প্রথমেই জানাই সালাম আমার প্রিয় নোয়াপাড়াবাসী। আরো একবার বলতে চাই, আমি তোমাদেরকে ভালোবাসি। এই খুলনার মানচিত্রে নোয়াপাড়াবাসী দিয়েছে প্রমাণ, পৃথিবীতে সবাই সবার, আবার কেউ কারো না। তবে এই রূপদিয়ার মানুষ যা পারে তা সবাই পারে না। এই জন্যই হয়তো কবি বলেছেন, সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই, সব সম্পর্কের বাইরে এই বাসুন্দিয়ার জনতা আমরা ভাই ভাই। অভয়নগরের ভৈরব নদী শূন্য হাতে দিলাম পাড়ি, যতজনকে আঁকড়ে ধরেছি কেউ যায়নি আমাকে ছাড়ি। হ্যাঁ, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আমাকে আটকানোর ক্ষমতা নেই কারো। তোমাকেও বেলা ভুলতে চলেছি, তুমি নির্ভয়ে অন্যের ঘর করতে পারো। কবিতার মনে প্রশ্ন জেগেছে, তাকে সবাই পায় না। এই প্রেমবাগবাসীর ভালোবাসা চেয়ে তোমার মতো কবিতা আমার আর চাই না। এই কনাই ইকো পার্কে এসে সিঙ্গারের মানুষ গিয়েছে ফেসে। রাত পোহালেও থাকবো আমি, কারণ এই প্রেমবাগের সুন্দরীরা আমার মন জয় করে নিয়েছে মুচকি হেসে। এই জনি ভাইকে ধন্যবাদ জানাই, তার দাওয়াতে আসা, তার ডাকেতে সাড়া দিয়ে আজ এত মানুষের ভালোবাসা। তবে এত এত ভালোর মধ্যে খারাপ কিছুই নাই, ভালোবাসা টানে আবার আসবো। সবাইকে ধন্যবাদ জানাই।